সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 3, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী 3.3 ঐকিক নিয়ম, 17 নম্বর পৃষ্ঠা। প্রথমে বলা হয়েছে ৮টি ডিমের দাম ৭২ টাকা, এরূপ ১৫টি ডিম ক্রয় করতে কত টাকার প্রয়োজন? তাহলে এখানে দেখো আমাকে দেওয়া হয়েছে ৮টি ডিমের দাম একত্রে কত? ৭২ টাকা, আর বের করতে বলা হয়েছে ১৫টি ডিম ক্রয় করতে কত টাকার প্রয়োজন। আমরা এখানে কিন্তু ৮টা ডিমের ৭২ টাকা দেওয়া আছে, আমি বের করবো ১৫টি। এখানে কিন্তু আমি ৮টি ডিমের দাম থেকে সরাসরি ১৫টি ডিমের দাম বের করতে পারবো না। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, একটি ডিমের দাম বের করতে হবে। তাহলে এখানে যেহেতু ৮টি ডিমের দাম আছে, আমি একটি ডিমের দাম বের করব। তাহলে আমি ৭২কে ৮ দিয়ে ভাগ দিব, ভাগ দিলে আমার একটি ডিমের দাম বের হবে। তারপরে আমি কি করব, একটি ডিমের দামের সাথে ১৫ গুণ দিব, তাহলে ১৫টি ডিম ক্রয় করতে কত টাকা প্রয়োজন তা বের হয়ে যাবে। আমি লিখে ফেলেছি ৮টি ডিমের দাম ৭২ টাকা, আমি কয়টি ডিম বের করব, একটি ডিম, তাই লিখে ফেলেছি একটি ডিমের দাম। এখানে দেখো ৮টি ডিমের দাম ৭২ টাকা, তাহলে আমি বের করব একটি ডিমের দাম। বেশি থেকে কমে গেলে কি করতে হয়, ভাগ। তাহলে আমি কি করব, ৭২কে ৮ দিয়ে ভাগ দিব, ভাগ দিলে আমার একটি ডিমের দাম বের হয়ে যাবে। ভাগ দিলে কি বের হবে, টাকা। এখন আমি ৮ দিয়ে ৭২কে ভাগ দিব, এখানে লিখে ফেলবো ৮ ভাগ হচ্ছে ৭২। ৮ হচ্ছে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে কত, ৭। ৭ আমার ৮-এর মধ্যে যাবে না, কারণ ৭ হচ্ছে ছোট। তাহলে আমি আরেকটা সংখ্যা নিব, নিলে কত হবে ৭২। এখন দেখবো ৮ আমার ৭২-এর মধ্যে কয়বার যায়। আমি যদি ৮কে ৫ দিয়ে গুণ দিই, ৫ আটা কত, ৪০, যায় না। তাহলে আমি কি করব, ৮কে যদি ৯ দিয়ে গুণ দিই, ৮ নং কত ৭২, তাহলে কয়বার যায় আমার ৯ বার যায়, এখানে কত হবে ৯, এখানে কত হবে ৭২। এখন আমি বিয়োগ দিব, ৭২ থেকে ৭২ বিয়োগ দিলে ০, তাহলে এখানে ভাগফল কত ৯, এখানে কত হবে ৯ টাকা। তাহলে একটি ডিমের দাম কত ৯ টাকা। এখন আমি বের করব ১৫টি ডিম। আমি লিখে ফেলেছি সুতরাং ১৫টি ডিমের দাম, একটি ডিমের দাম কত ৯ টাকা। তাহলে এরকম কয়টা ডিম বের করব ১৫টি। তাহলে লিখে ফেলেছি ৯ গুণ ১৫, গুনলে কি বের হবে আমার টাকা। এখন আমি ১৫কে ৯ দিয়ে গুণ দিব, কারণ ১৫ আমার ৯ থেকে বড়, তাই ১৫ উপর লিখবো, আর নিচে হবে কত ৯। ৯ দিয়ে ৫কে গুণ দিব, ৫ নং ৪৫, ৪৫-এর ৫ হাতে আছে আমার ৪, ৯ একে ৯, ৯ সাথে ৪ যোগ দিলে কত ১৩, তাহলে কত ১৩৫। এখানে লিখে ফেলবো ১৩৫ টাকা। তাহলে ১৫টি ডিম কিনতে কত টাকা প্রয়োজন, ১৩৫ টাকা। আমি এখন লিখে ফেলবো, আমি লিখে ফেলেছি সুতরাং প্রয়োজন ১৩৫ টাকা। তাহলে উত্তর বের করা শেষ।
বইয়ে দেখো আমাকে সমাধান করে দেওয়া হয়েছে। ওনারা প্রথমে লিখেছে ৮টি ডিমের দাম ৭২ টাকা। তাহলে এখানে যেহেতু ৮টি ডিমের দাম দেওয়া আছে, আমি ৮টি ডিমের থেকে সরাসরি ১৫টি ডিম নিতে পারবো না। তাই কি করতে হবে, একটি ডিমের দাম আগে বের করতে হবে। তাই লিখে ফেলেছি একটি ডিমের দাম ৭২কে ৮ দিয়ে ভাগ দিলে একটি ডিমের দাম বের হবে। ভাগ দিলে কত হবে? ৯ টাকা। তাহলে একটি ডিমের দাম কত? ৯ টাকা। এখন আমি বের করবো ১৫টি ডিম। তাই লিখে ফেলেছি ১৫টি ডিমের দাম ৯ সাথে ১৫ গুণ দিলে কত হয়? ১৩৫। ১৫টি ডিমের দাম কত? ১৩৫। এখানে ওনারা লিখে ফেলেছে প্রয়োজন ১৩৫ টাকা। একে বলা হয়েছে ৪টি কলমের মূল্য ৮০ টাকা, ১০টি কলমের মূল্য কত? আমাকে দেওয়া আছে ৪টি কলমের মূল্য কত? ৮০ টাকা। বের করতে বলা হয়েছে ১০টি কলমের মূল্য। আমি কিন্তু সরাসরি ৪টি কলমের মূল্য থেকে ১০টি কলমের মূল্য বের করতে পারবো না। আমাকে কি করতে হবে, আগে একটি কলমের মূল্য বের করতে হবে। তাহলে ৮০কে যদি আমি ৪ দিয়ে ভাগ দিই, আমার একটি কলমের মূল্য বের হবে। আর একটি কলমের মূল্যের সাথে ১০ দিয়ে গুণ দিলে ১০টি কলমের মূল্য বের হবে। তাহলে এখন আমি ১০টি কলমের মূল্য কত তা বের করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি ৪টি কলমের মূল্য কত? ৮০ টাকা। আমি বের করব একটি কলমের মূল্য, তাহলে লিখে ফেলেছি একটি কলমের মূল্য। আমি বেশি থেকে কমে যাব, তাহলে বেশি থেকে কমে গেলে কি করতে হয়? ভাগ। আমি এখন কি করব, ৮০কে ৪ দিয়ে ভাগ দিব। ৮০কে ৪ দিয়ে ভাগ দিলে আমার একটি কলমের টাকা বের হবে। ভাগ দিলে কি বের হবে? টাকা। তাই আমি এখানে টাকা লিখে ফেলবো। এখন আমি ৪ দিয়ে ৮০কে ভাগ দিব, তাহলে এখানে ৪ লিখে ফেলি, ভাগ হচ্ছে কত? ৮০। আর এখানে একটা সংখ্যা, তাহলে এখানে একটা সংখ্যা নিলে কত হয়? ৮। আমি এখন দেখবো ৪ নামটা ৮-এর মধ্যে কয়বার যায়? ৪ দুগুণে কত? ৮। তাহলে কয়বার যায়? দুইবার। দুইবার গেলে কত হবে? ৮। বিয়োগ দিব, ৮ থেকে ৮ গেলে থাকে ০, ০ আমার ৪-এর মধ্যে যায় না, তাহলে উপর থেকে একটা সংখ্যাতে ০ নামিয়ে ফেলবো, নামালে কত হবে? ০। যখন কোনো সংখ্যাকে ভাগ যাবে না তখন কি করতে হবে, ভাগ ফলের এখানে একটা ০ আনতে হবে, আর ওই সংখ্যার নিচে একটা ০ আনতে হবে। ০তে ০ বিয়োগ দিলে ০, তাহলে ভাগফল কত? ২০। আর এখানে তাহলে কত হবে? ২০ টাকা। তাহলে একটি কলমের মূল্য কত? ২০ টাকা। এখন আমি ১০টি কলমের মূল্য বের করে নিব। আমি এখন ১০টি কলমের মূল্য বের করব। তাই লিখে ফেলেছি ১০টি কলমের মূল্য। একটি কলমের মূল্য কত? ২০ টাকা। তাহলে এখানে ২০ লিখবো। একটি কলম থেকে কয়টি কলম বের করবো? ১০টি কলম। ১ থেকে ১০ কিন্তু বড়, তাহলে যেহেতু আমি কমে থেকে বেশিতে যাব, কমে থেকে বেশিতে গেলে কি করতে হয়? গুণ। তাহলে এখানে আমি কি করব, ২০কে ১০ দিয়ে গুণ দিব। গুণ দিলে আমার কিসে বের হবে? ওই টাকাতে। এখানে আমি টাকা লিখে ফেলবো। এখন আমি ২০কে ১০ দিয়ে গুণ দিব, তাহলে লিখে ফেলি ২০ গুণ হচ্ছে আমার ১০। শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, ০ ০ 2 ০ ০, ০ যে ০ বসাবো, ১ দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, ১ ০ ০ 2 ১ ২। এখন যোগ দিয়ে নামাবো, ০ ০ ০ ০ 2 2, তাহলে কত হয়? ২০০। এখানে লিখে ফেলবো ২০০ টাকা।
তাহলে 10টি কলমের মূল্য কত? 200 টাকা। আমি এখন লিখে ফেলবো। আমি লিখে ফেলেছি, সুতরাং 10টি কলমের মূল্য 200 টাকা। একের উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। দুয়ে বলা হয়েছে একটি কারখানায় 5 দিনে 2450টি মোটরসাইকেল তৈরি হয়, 4 সপ্তাহে ওই কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে? তাহলে এখানে আমাকে দেওয়া হয়েছে 5 দিনে মোটরসাইকেল তৈরি হয় 2450টি, আর বের করতে বলা হয়েছে 4 সপ্তাহে। তাহলে আমি কি করব? দিন থেকে সপ্তাহ বের করব। আমরা কিন্তু দিন থেকে সপ্তাহ বের করতে পারবো না, দিন থেকে দিনে বের করতে হবে। আমি 4 সাথে 7 গুণ দিয়ে কত? 4 7 28। তাহলে এখানে কত হবে? 4 সপ্তাহ সমান 28 দিন। আমি কিন্তু 5 দিন থেকে 28 দিনে যেতে পারবো না। তাহলে কি করতে হবে? আমাকে প্রথমে একদিন বের করতে হবে। আমি 2450কে 5 দিয়ে ভাগ দিব। ভাগ দিলে আমার একদিনে কতটি মোটর সাইকেল তৈরি হয় তা বের হয়ে যাবে। তখন আমি কি করব? ওই সংখ্যার সাথে 4 সপ্তাহে দিন গুণ দিব। গুণ দিলে আমার 4 সপ্তাহে ওই কারখানায় কতটি মোটর সাইকেল তৈরি হবে তা বের হয়ে যাবে। 2 দিয়ে আমি লিখে ফেলেছি 5 দিনে মোটর সাইকেল তৈরি হয় 2450টি। আমি বের করব একদিন, তাই লিখে ফেলেছি একদিনে মোটর সাইকেল তৈরি হয়। এখানে দেখো 5 থেকে একদিন যাব, তাহলে বেশি থেকে কমে গেলে কি করতে হবে? ভাগ। এখন আমি 2450কে 5 দিয়ে ভাগ দিব। 5 দিয়ে ভাগ দিলে আমার একদিন বের হবে। কিসে বের হবে? 3। এখন আমি 5 দিয়ে 2450কে ভাগ দিব। এখানে লিখে ফেলি 5, ভাগ হচ্ছে 2450। 5 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 2 হয়, 2 আমার 5-এর মধ্যে যাবে না, কারণ 2 হচ্ছে ছোট। তাহলে আমি আরেকটা সংখ্যা নিব, নিলে কত হবে? 24। এখন দেখবো 5 আমার 24-এর মধ্যে কয়বার যায়। যদি 5কে আমি 4 দিয়ে গুণ দিই, 4 5 কত? 20। যদি 5কে আমি 5 দিয়ে গুণ দিই, 5 5 কত? 25। তাহলে দেখো 5 দিয়ে নিলে 25 হয়, 24 থেকে বড় যাবে না, তাহলে কয়বার যাবে? 4বার। 4বার গেলে কত হবে? 20। এখন আমি বিয়োগ দিব, 0 থেকে 4 গেলে 4 4, 2 থেকে 2 গেলে 0, প্রথম 0 লেখা লাগে না, 4 আমার 5-এর মধ্যে যাবে না কারণ ছোট। তাহলে কি করবো? উপর থেকে সংখ্যা 5 নামিয়ে ফেলবো, নামালে কত হবে? 45। এখন দেখবো 5 আমার 45-এর মধ্যে কয়বার যায়। 5কে যদি আমি 8 দিয়ে গুণ দিই, 5 8 40। 5কে যদি আমি 9 দিয়ে গুণ দিই, 5 9 45। তাহলে কয়বার যায়? 9 বার। এখানে কত হবে? 9। এখানে কত হবে? 45। এখন বিয়োগ দিব, 5 থেকে 5 গেলে 0, 4 থেকে 4 গেলে 0, প্রথম 0 লেখা লাগে না, 0 আমার 5-এর মধ্যে যাবে না। তাহলে কি করতে হবে? উপরটাতে সংখ্যা নামাতে হবে 0। যখন কোনো সংখ্যাকে ভাগ যাবে না 5 দিয়ে, তখন কি করতে হবে? ওই সংখ্যার বদলে এখানে 0 আনতে হবে, আর ওই সংখ্যার নিচে 0 আনতে হবে। তাহলে 0 দিয়ে 0 বিয়োগ দিলে 0, এখানে ভাগফল কত? 490। তাহলে এখানে কত হবে? 490।
তাহলে একদিনে মোটরসাইকেল তৈরি হয় কত? 490। আমার একদিনে কিন্তু মোটরসাইকেল কয়টা বের হয়? বের হয়ে গিয়েছে। আমাকে প্রশ্নে বলা হয়েছিল 4 সপ্তাহে। আমি এখন কি করবো? সপ্তাহ থেকে দিনে নিব, কারণ দিন থেকে সপ্তাহে যাওয়া যাবে না, সপ্তাহকে আমি দিনে নিয়ে নিব। আমি লিখে ফেলেছি আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন। আমি কয় সপ্তাহ বের করব? 4 সপ্তাহ। তাহলে লিখে ফেলেছি 4 সপ্তাহ সমান। আমি 1 থেকে 4-এ যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হয়? গুণ। তাহলে সাথে সাথে আমি 4 গুণ দিব, গুণ দিলে কিসে বের হবে? দিন। 7 নম্বর 4 বার করি, 4 সাতা কত? 28। তাহলে কতদিন হয়? 28 দিন। তাহলে 4 সপ্তাহ সমান কতদিন? 28 দিন। এখানে আমি বের করেছি একদিনে মোটরসাইকেল তৈরি হয় কত? 490। তাহলে আমি 490 সাথে 28 গুণ দিব, গুণ দিলে আমার 28 দিনে কতটি মোটরসাইকেল তৈরি হবে তা বের হয়ে যাবে। আমি লিখে ফেলেছি একদিনে মোটরসাইকেল তৈরি হয় 490টি, বের করব কতদিন? 28 দিন। তাহলে লিখে ফেলেছি 28 দিনে মোটরসাইকেল তৈরি হয়। আমি 1 থেকে 28 দিনে যাব, তাহলে কম থেকে বেশিতে গেলে কি করতে হবে? গুণ। এখানে আমি কি করব? 490কে 28 দিয়ে গুণ দিব, তাহলে 28 দিনে কতদিন মোটরসাইকেল তৈরি হবে তা বের হয়ে যাবে। গুণ দিলে কিসে বের হবে আমার? তিতে। এখন আমি 490কে 28 দিয়ে গুণ দিব, এখানে লিখে ফেলি 490 গুণ হচ্ছে 28। 8-এর উপর সবগুলো সংখ্যা গুণ দেবো, 8 0 0, 8 9 72, 72-এ 2 হাতে আছে আমার 7, 4 তো 32, 32 সাথে 7 যোগ দিলে কত হয়? 39। 0 0 বসাবো, 2 2 উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, 2 0 0, 9 দুগুণে 18, 18 8 হাতে আছে আমার 1, 4 দুগুণে 8 রেখে হচ্ছে কত? 9। যোগ দিয়ে নামাবো, 0 0, 2-এর সাথে 0 যোগ দিলে 2 এর 2, 9-এর সাথে 8 যোগ দিলে 17, 17 7 হাতে আছে 1, 9 সাথে 1 যোগ দিলে 10, 10-এর সাথে 3 যোগ দিলে 13, তাহলে কত হয়? 13,720। লিখে ফেলবো আমি 13,720টি। 28 দিনে মোটরসাইকেল তৈরি হয় 13,720টি। আমি লিখে ফেলবো, আমি লিখে ফেলেছি 28 দিন বা 4 সপ্তাহে মোটরসাইকেল তৈরি হয় 13,720টি। দুইয়ের উত্তর বের করা শেষ। তিনে বলা হয়েছে মিনা 4 মিনিটে 200 মিটার হাঁটে, আধা ঘন্টায় সে কত মিটার হাঁটতে পারবে? এখানে দেওয়া আছে মিনা 4 মিনিটে কত মিটার হাঁটে 200 মিটার, আর বের করতে বলা হয়েছে আধা ঘন্টায়। এখানে কিন্তু আমার সময় দেওয়া নেই, আমাকে আধা ঘন্টায় কত মিনিট বের করতে হবে, কারণ মিনিট থেকে কিন্তু আধা ঘন্টায় মানে ঘন্টায় বের করা যায় না, মিনিট থেকে মিনিটে বের করতে হয়। তাহলে আমি আধা ঘন্টাকে প্রথমে মিনিটে বের করে নেব। আমি মিনিটে বের করার পরে কিন্তু সরাসরি 4 মিনিট থেকে আমি মিনিটে যেতে পারবো না, তাহলে কি করতে হবে আমাকে প্রথমে 1 মিনিট বের করতে হবে। তাহলে আমি 200কে 4 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে 1 মিনিটে কত মিটার হাতে তা বের হয়ে যাবে। তারপর আমি আধা ঘন্টায় কত মিনিট তা গুণ দিব, গুণ দিলে আধা ঘন্টায় সে কত মিটার হাঁটতে পারবে তা বের হয়ে যাবে। 3 দিয়ে আমি লিখে ফেলেছি 4 মিনিটে হাতে 200 মিটার, বের করব 1 মিনিটে।
তাই লিখে ফেলেছি 1 মিনিটে হাতে। আমি 4 থেকে 1-এ যাব, বেশি থেকে কমে গেলে কি করতে হয়? ভাগ। এখানে আমি 200কে 4 দিয়ে ভাগ দিব। 200কে 4 দিয়ে ভাগ দিলে 1 মিনিটে কত তা বের হয়ে যাবে। ভাগ দিলে কিসে বের হবে? মিটার। তো এখানে আমি মিটার লিখে ফেলবো। এখন আমি 4 দিয়ে 200কে ভাগ দিব। এখানে লিখে ফেলি 4 ভাগ হচ্ছে 200। এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 2 হয়, 4-এর মধ্যে যায় না, কারণ 2 হচ্ছে ছোট। তাহলে আরেকটা সংখ্যা নিব, নিলে কত হবে? 20। এখন আমি 4 নামটা পড়বো, 20-এর মধ্যে কয়বার যায়? 4 5 আর 20, কয়বার যায়? 5 বার। 5 বার গেলে কত হবে? 20। 20 থেকে 20 বিয়োগ দিলে 0, 0 আমার 4-এর মধ্যে যাবে না, তাহলে উপরে একটা সংখ্যা আছে 0 নামিয়ে দিব। যখন কোনো সংখ্যাকে ভাগ যাবে না তখন কি করতে হবে? ভাগফলের জায়গায় 0 আনতে হবে, আর ওই সংখ্যা নিচে 0 আনতে হবে। এখন বিয়োগ দিব, 0-তে 0 গেলে 0, তাহলে ভাগফল কত? 50। এখানে কত হবে? 50 মিটার। তাহলে 1 মিনিটে হাতে কত? 50 মিটার। আমাকে প্রশ্নে বের করতে বলা হয়েছে যে আধা ঘন্টায় সে কত মিটার হাঁটে। আমি এখন কি করব? আধা ঘন্টাকে মিনিটে বের করে নেব, কারণ ঘন্টা থেকে মিনিটে যায় না, মিনিট থেকে মিনিটে যায়। আমি লিখে ফেলেছি আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট। আমি কত ঘন্টা বের করব? আধা ঘন্টা। আধা ঘন্টা হচ্ছে আমার 60-এর অর্ধেক। আধা বলতে কি বোঝায়? 2 ভাগের 1 ভাগ। বা যদি আমি 60কে 2 দিয়ে ভাগ দিই আমার কিন্তু আধা ঘন্টা মানে অর্ধেক বের হবে। তাহলে কি করবো? আমি আধা ঘন্টা বের করব। আমি 60কে 2 দিয়ে ভাগ দেবো, তাহলে এখানে কত হবে? 60 ভাগ হচ্ছে 2। 60কে 2 দিয়ে ভাগ দিলে আমার আধা ঘন্টা বা 2 ভাগের 1 ভাগ বলতে পারো, বা সময়ের অর্ধেক, বা 60 মিনিটের অর্ধেক বলতে পারো, বা 1 ঘন্টার অর্ধেক বলতে পারো। তাহলে ভাগ দিলে কি বের হবে আমার? মিনিট। এখন আমি 2 দিয়ে 60কে ভাগ দেবো, তাহলে এখানে হবে 2 ভাগ 60। 2 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 6 হয়। 6-এর মধ্যে 2 কয়বার যায়? 2 নামটা পড়বো, 3 দুগুণে 6, 3 বার নিলে কত হবে? 6। 6 থেকে 6 গেলে 0, 0 আমার 2-এর মধ্যে যাবে না, উপরে একটা সংখ্যা আছে 0 নামাবো, 0 আমার 2-এর মধ্যে যাবে না। যখন কোনো সংখ্যাকে ভাগ যাবে না কি করতে হবে? ভাগ ফলে এখানে 0 আনতে হবে, আর ওই সংখ্যা নিচে 0 দিতে হবে। তাহলে বিয়োগ দিব, 0 তে 0 গেলে 0, এখানে ভাগফল কত? 30। তাহলে এখানে কত হবে আমার? 30 মিনিট। তাহলে আধা ঘন্টা সমান কত মিনিট? 30 মিনিট। আর আমি বের করেছি 1 মিনিটে হাতে 50 মিটার, তাহলে 50-এর সাথে আমি 30 গুণ দিব, 30 মিনিটে কত মিটার হাতে তা বের হয়ে যাবে। আমি লিখে ফেলেছি 1 মিনিটে হাতে 50 মিটার, কত মিনিট বের করব? 30। তাই লিখে ফেলেছি 30 মিনিটের হাতে। আমি 1 থেকে 30-এ যাব, কম থেকে বেশিতে যাব, তাহলে কম থেকে বেশিতে গেলে কি করতে হয়? গুণ। আমি এখানে 50-এর সাথে 30 গুণ দিব, তাহলে 30 মিনিটে কত মিটার হাতে তা বের হয়ে যাবে। এখানে আমি মিটার লিখে ফেলবো। এখন আমি 50কে 30 দিয়ে গুণ দিব, তাহলে এখানে লিখে ফেলি 50 গুণ হচ্ছে 30। 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, 0 0 5 0 0, 0 বসাবো, 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, 3 0 0 3 5 15, যোগ দিয়ে নামাবো, 0 0 0 0 5 5 1 1, তাহলে কত হয়? 1500। এখানে লিখে ফেলবো 1500 মিটার।
তাহলে 30 মিনিটে হাতে 1500 মিটার আমি লিখে ফেলবো। আমি লিখে ফেলেছি, সুতরাং 30 মিনিট বা আধা ঘন্টায় হাঁটতে পারবে 1500 মিটার। তিনের উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।